উপযুক্ত প্রমাণ নিয়ে সঞ্চারীর মুখোশ সবার সামনে খুলে দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন আদিত্য বাড়ির সবাইকে ডেকে একসঙ্গে আসতে বলে। আদিত্যের চেঁচামেচিতে সবাই ছুটে আসে। গায়ত্রী দেবী বলে, কি হলো, এত চেঁচামেচি করছো কেন আদিত্য? আদিত্য বলে, আজ সবার সামনে একটা বড় সত্য আনবো। পরমা মনে মনে বলে, আদিত্য নতুন করে আবার কি করতে চাইছে? আদিত্য বলে, তোমরা সুদীপাকে দোষ দিয়েছো থানায় ফোন করার জন্য, কিন্তু এতে সুদীপার কোনো দোষ নেই, এই ফোনটা করেছে সঞ্চারী। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। আদিত্য বলে, সঞ্চারীদি গলা বদল করে থানায় ফোন করেছে আমাদের বাড়ির ল্যান্ডলাইন থেকে। সুদীপা বলে, এটা আমার জানা ছিল। আদিত্য বলে, আপনি জানেন তো আগে কেন বলেননি এটা? আদিত্যর বড় মা গায়ত্রী দেবী বলে, বুঝেছি, তোমাকে আমরা আউট হাউসে রেখেছি, তোমাকে আমরা মেনে নিইনি, তাই তুমি এরকম করছো, তাই না? এরপর গায়ত্রী দেবী সঞ্চারীকে একটা চড় মারে এবং বাড়ি থেকে বের করে দিতে গেলে সুদীপা বাধা দেয়। সুদীপা বলে, আমি এই জন্যই বলিনি, আমি বললে আমি জানি আপনি সঞ্চারীদিকে মারবেন এবং বাড়ি থেকে বেরও করে দেবেন। গায়ত্রী দেবী বলে, এখন তুমি আমাকে বলে দেবে আমি কি করব না করব। সুদীপা বলে, এটা করলে সঞ্চারীদির রাগ আর ঘৃণা আরও বাড়বে, সংসারও ভাঙবে, তাই আমি কথা বলেছিলাম। এরপর সঞ্চারীর স্বামীর কথায় সঞ্চারীকে ছেড়ে দেয় গায়ত্রী দেবী। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।